আজ আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ টুল সম্পর্কে যা আপনার দৈনন্দিন অনলাইন কার্যক্রমকে সহজ এবং সুরক্ষিত করতে পারে। সেটি হলো gologin। আপনি কি কখনো ভেবে দেখেছেন অনলাইনে একাধিক অ্যাকাউন্ট ম্যানেজ করা কতটা কঠিন, অথবা বিভিন্ন ব্রাউজার প্রোফাইল ব্যবহারের নিরাপত্তা নিয়েও চিন্তিত? Go Login আপনাকে সেই সমস্যার সমাধান দেবে। Go Login হলো একটি ব্রাউজার ফিঙ্গারপ্রিন্টিং ম্যানেজার যা আপনাকে নিরাপদ একাধিক অ্যাকাউন্ট ব্যবহার এবং ম্যানেজ করার সুবিধা দেয়। এই টুলের মাধ্যমে আপনি একাধিক ব্রাউজার প্রোফাইল তৈরি করতে পারবেন। প্রতিটি প্রোফাইল আলাদা আলাদা ফিঙ্গারপ্রিন্ট, আইপি অ্যাড্রেস এবং কুকি সেটিং সহ। ফলে আপনার privacy বজায় থাকে এবং এক অ্যাকাউন্টের তথ্য আরেকটির সাথে মিশে যায় না। এটি কিভাবে কাজ করে? Go Login একটি ভার্চুয়াল ব্রাউজার এনভায়রনমেন্ট তৈরি করে, সেখানে আপনি নিজের প্রয়োজন অনুযায়ী প্রোফাইল সেট আপ করতে পারবেন। এটি সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট, ফ্রিল্যান্সিং অথবা মার্কেটিংয়ের জন্য গুরুত্বপূর্ণ একটি টুল। Privacy প্রোটেকশন, এটি আপনার অনলাইন কার্যক্রমকে নিরাপদ রাখে এবং ভিন্ন ভিন্ন প্রোফাইলের জন্য পৃথক ডাটা ব্যবহার করে। একাধিক account management, আপনি একসাথে বিভিন্ন প্ল্যাটফর্মে একাধিক অ্যাকাউন্ট চালাতে পারবেন কোনো প্রকার আইপি ব্লক বা কুকি কনফ্লিক্ট ছাড়া। ইন্টারফেস সহজ ও ব্যবহারযোগ্য। গোলগিনের ইন্টারফেস এত সহজ যে নতুন ব্যবহারকারীরা খুব দ্রুত শিখে নিতে পারবেন। ব্যবসার জন্য পারফেক্ট। ফ্রিল্যান্সার, ডিজিটাল মার্কেটার এবং এজেন্সি মালিকদের জন্য এটি একটি শক্তিশালী টুল। কীভাবে ব্যবহার করবেন? Go Login ব্যবহার করা খুবই সহজ। প্রথমে গোলগিনের অফিসিয়াল ওয়েবসাইটে যান এবং একটি অ্যাকাউন্ট তৈরি করুন। এরপর প্রোফাইল তৈরি করুন, যেখানে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট, প্রক্সি ও অন্যান্য সেটিং কাস্টমাইজ করতে পারবেন। সব কিছু ঠিকঠাক সেট আপ হলে আপনি গোলগিনের ভার্চুয়াল ব্রাউজার থেকে সরাসরি কাজ করতে পারবেন। সুতরাং Go Login আপনার অনলাইন কার্যক্রমকে আরও সুরক্ষিত এবং সংগঠিত করতে দারুণ একটি টুল। আপনি যদি একাধিক অ্যাকাউন্ট ম্যানেজ করার সহজ ও নিরাপদ উপায় খুঁজে তাহলে এটি ব্যবহার করে দেখতে পারেন। বিস্তারিত জানতে ভিজিট করেন তাদের অফিসিয়াল website.
চলুন আমরা এখন Go Login অ্যাকাউন্ট ক্রিয়েট করি। প্রথমে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে Go Login লিখে সার্চ দেবেন। পরে এখানে যে Go Login ওয়েবসাইটটি শো হবে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে উপরে দেখবেন একটা সাইন ইন নামে একটা বাটন আছে। সাইন ইনে ক্লিক করা হলে আমাদের যেহেতু কোনো অ্যাকাউন্ট নেই, তাই সেজন্য আমরা একটু নিচের দিকে সাইন আপ বাটনে ক্লিক করব। সাইন আপ বাটনে ক্লিক করা হলে এখানে আপনার ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিতে পারেন। একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার এখানে সাইন আপ বাটনে ক্লিক করবো। যেহেতু আমার বর্তমানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা, তাই আমি করব না। এছাড়াও আপনারা সরাসরি কন্টিনিউ গুগলের মাধ্যমে ক্রিয়েট করতে পারেন। এটা করার জন্য কন্টিনিউ গুগল ক্লিক করার পরে যে কোনো একটি আপনার ইমেল চুজ করে নিতে পারেন। কন্টিনিউতে আবার পুনরায় কন্টিনিউতে ক্লিক করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে।
এর ভিতরে ইন্টারফেস হচ্ছে এটা। ভিতরে ইন্টারফেস, এখানে আপনি বিভিন্ন যেগুলো মাল্টিপাল অ্যাকাউন্ট করতেছেন সেখানে আপনি এগুলো ক্লিয়ার করে নিতে পারেন। অলরেডি এখানে তিনটা পর্যন্ত এখন আপনি ফ্রি ব্যবহার করতে পারবেন, আর বাকি এর চেয়ে বেশি করতে হলে আপনাকে অবশ্যই এদের প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিনতে হবে।
Go Login সম্পর্কে যদি আরও ইনফরমেশন জানতে চান তাহলে পিন কমেন্টে এবং ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এছাড়াও ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং এই সম্পর্কিত আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন।